আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. خيركم من تعلم القرآن وعلمه. আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সামনে এখন কোরআন নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের উচিত কোরআন মানা, কোরআনকে অনুসরণ করা, প্রত্যেক দিন কোরআন তিলাওয়াত করা। পৃথিবীর যেখানেই থাকো না কেন, আল্লাহর এই কোরআনকে মানো। এই কোরআন একদিন তোমার কাজে আসবে, ঠিক কি না?
লাইট জ্বালাইয়া বইতে পারে না।
আমরা ব্রাজিলকে অনুসরণ করব না, আমরা আর্জেন্টিনার অনুসরণ করব না, আমরা নায়ক নায়িকাদের অনুসরণ করব না, আমরা আল্লাহর এই কোরআনকে অনুসরণ করব, ঠিক কিনা? কোরআন যেমন আমাদের একটি মর্যাদাময় গ্রন্থ, তেমনি যে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয় সে একজন মর্যাদাবান।
কোনটা নি? কোনটা নি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
মহিলা বক্তা ওটা জন।
তোমাদের মধ্যে সেই উত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। আপনাকে বলছি যুবক, আপনি আল্লাহর দেওয়া চক্ষু দিয়ে মোবাইলে অশ্লীল ভিডিও দেখতে পারেন, আপনি আল্লাহর দেওয়া চক্ষু দিয়ে মোবাইলে খারাপ ভিডিও দেখতে পারেন, নাটক সিনেমা দেখতে পারেন, কিন্তু আপনি আল্লাহর দেওয়া চক্ষু দিয়ে একবার আল্লাহর এই কোরআনটা ধরে দেখেন নাই। আপনার মতো নাফরমান ছেলে আসমানের নিচে জমিনের উপরে আর একটা হতে পারে নাই, ঠিক কিনা? আপনি বাবা আপনার ছেলেকে পাশে বসে একটু জিজ্ঞাসা করেন আপনি আপনার ছেলেকে, বাবা তুমি সারাটা দিন কি করেছো? আল্লাহর এই কোরআন করেছো না গেমস করেছো? আপনার ছেলে বলবে, বাবা আমি সারাটা দিন ফ্রি ফায়ার করেছি, পাবজি খেলেছি। তুমি সন্তান নয় যুবক, তুমি সন্তান নামে কলঙ্ক, ঠিক কিনা? আমেরিকার কয়েকজন মুসলমান যুবক এক খ্রিস্টানকে গিয়ে বলছে, "Give me 2 minutes sir, আমাকে 2টা মিনিট সময় দেন স্যার। খ্রিস্টান বলছে, "No time, I am busy, আমার সময় নেই, আমি ব্যস্ত।
খুব সুন্দর না, খুব সুন্দর।
Give me 1 minute sir, আমাকে একটা মিনিট সময় দেন স্যার। খ্রিস্টান বলছে, আচ্ছা ঠিক আছে। যুবক তার কানে হেডফোন লাগিয়ে কাবা শরীফের ইমামের তিলাওয়াত লাগিয়ে দিয়েছেন। সেই খ্রিস্টান বলেছিলেন 1 মিনিটের সময় বেশি নেই। সেই খ্রিস্টান রাস্তার উপর দাঁড়িয়ে পাক্কা আধা ঘন্টা আল্লাহর এই কোরআন তিলাওয়াত শুনেছেন। আল্লাহু আকবার। আল্লাহর এই কোরআনের সুর মধুর সুর। তোমার যখন মন ভালো না থাকবে তখন আল্লাহর এই কোরআন তিলাওয়াত শুনিও, বা মোবাইলে আল্লাহর এই কোরআন তিলাওয়াত শুনিও, আল্লাহর এই কোরআন পড়িও বা মোবাইলে শুনিও, তখন তোমার মন অনেক ভালো হয়ে যাবে। সৌদি আরবের এক অন্ধ হাফেজ, তাকে দেখে প্রশ্ন করা হলো, আল্লাহ তাআলা তোমাকে দুটি চক্ষু দেয় নাই, তুমি না দেখে তার কোরআন মুখস্থ করেছো, তোমাকে যদি আল্লাহ অল্প জন্য চোখ দেয়, তুমি সর্বপ্রথম কি দেখবে? আল্লাহর এই কোরআন দেখবে না ফ্রি ফায়ার খেলবে? বন্ধু হাফেজ বলল, আল্লাহ তাআলা আমাকে চোখ দেয় নাই, আমি না দেখে তার কোরআন মুখস্থ করেছি। আমাকে যদি অল্প সময়ের জন্য চোখ দেয়, যে কোরআন আমি না দেখে মুখস্থ করেছি সেই কোরআনের আয়াতগুলো কত সুন্দর তা দেখবো। আল্লাহু আকবার। যুবক, কার জন্য নিজের জীবন দিয়ে দিচ্ছ? কার জন্য? ব্রাজিল আর্জেন্টিনাদের জন্য। ব্রাজিল আর্জেন্টিনাদের জন্য নিজের জীবন দিয়ে দিচ্ছ। যে আল্লাহ তোমাকে এত আদর যত্ন করে বাঁচিয়ে রেখেছেন, সেই আল্লাহর জন্য কি করেছো? কি হবে ব্রাজিল দিয়ে, কি হবে আর্জেন্টিনার দিয়ে? যদি আল্লাহর এই কোরআনটা না পড়ো, আল্লাহর গজবে তোমাকে পড়তেই হবে, ঠিক কিনা? আপনাদেরকে একটা দৃষ্টান্ত দিলে হয়তো বুঝতে পারবেন। অস্ট্রেলিয়ার একজন যুবক যার নাম আলী বানাত, এখন নেটে সার্চ দেন ALIBANAT Banat, Ali Banat. তিনি একদিন চা খাচ্ছিলেন। চা খাওয়ার সময় জিহ্বায় একটা ফুসকা উঠেছিল। ডাক্তার দিকে ভালো হয় নাই, ডাক্তার দিকে ভালো হয় নাই। ডাক্তার বলছেন, স্যার আপনার ক্যান্সার হয়েছে, ক্যান্সারের 4টি স্টেজ রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। চতুর্থ স্টেজ জীবনের শেষ স্টেজ, আপনার আর বেশি দিন বাকি নেই। সেই আলী বানাত কোটি কোটি টাকার মালিক, এক এক জোড়া জুতা ব্যবহার করতেন, তার দাম হাজার হাজার টাকা। এক জোড়া স্যান্ডেল ব্যবহার করতেন, তার দাম 45,000 টাকা। একটা ফেরারি গাড়ি ব্যবহার করতেন, যার দাম লক্ষ লক্ষ টাকা। তিনি মাটির নিচে চলে গিয়েছেন, তিনি মাটির নিচে চলে গিয়েছেন। তিনি মারা যাওয়ার আগে মহিলাদের মতো আউমাউ করে মারা যাননি, তিনি মারা যাওয়ার আগে আল্লাহর কোরআন পড়তে পড়তে মারা গেছেন। আল্লাহু আকবার। যুবক, আমি যদি আপনাকে প্রশ্ন করি, আজ সারাদিন তুমি কয়বার ইউটিউব দেখেছো? তুমি বলবে কয়েক হাজার বার। আমি যদি তোমাকে প্রশ্ন করি, আজ সারাটা দিন কয়বার ফেসবুক দেখেছো? তুমি বলবে কয়েক হাজার বার। আমি যদি তোমাকে প্রশ্ন করি, আজ সারাদিন কয়বার ইউটিউব, কয়বার মোবাইল দেখেছো? তুমি বলবে কয়েক হাজার বার। কারো কারো জীবনে আছে মাসের পর মাস গিয়েছে, তবু আল্লাহর এই কোরআন দেখার সময় না। কারো কারো জীবনে আছে বছরের পর বছর গিয়েছে, তবু আল্লাহর এই কোরআন দেখার সময় হয় না। তার মতো নাফরমান যুবক এই বাংলার জমিন আর একটা হতে পারে নাই, ঠিক তাই না? আল্লাহ তাআলা কোরআনে বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। হ্যাঁ, যে ব্যক্তি কোরআন থেকে চোখ ফিরিয়ে নিবে তার পৃথিবীর জীবন ছোট হয়ে যাবে এবং তাকে আমি কিয়ামতের দিন অন্ধ বানিয়ে হাজির করবো, ঠিক কিনা?
আল্লাহ তাআলা আবার বললেন, قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا। সে বলবে, হে আমার রব, তুমি কেন আজ আমাকে অন্ধ বানিয়ে উঠালে? আমি তো দুনিয়াতে চক্ষুবান ব্যক্তি ছিলাম। আল্লাহ তাআলা আবার বললেন, قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। আল্লাহ তাআলা বলবেন, আসলে তুমি দুনিয়াতে অন্ধই ছিলে, আমার আয়াত সমূহ তোমার কাছে এসেছিল, তুমি তা ভুলে গিয়েছিলে। এভাবে আজ আমি তোমাকে ভুলে যাবো, ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পাইছে না তারা এখনো।